নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। প্রথমেই তোমাদেরকে আগে জিজ্ঞেস করে নিই যে তোমরা ঝাড়খণ্ড টেটের form fillup করলে কি করলে না। গত দুদিন ধরে দুবার আমি পুরো ফর্ম ফিল আপের যে প্রসেস ভিডিও আকারে আপলোড করেছিলাম, কিন্তু ইউটিউব করেছে কি সেগুলো রিমুভ করে দিয়েছে কিছু সমস্যা থাকার জন্য। সমস্যাগুলো হচ্ছে এটাই যে তাদের কমিউনিটি গাইডলাইন ভায়োলেট করা হয়েছে। ভায়োলেট হয়েছে এটাই যে আমি আমার নাম, ফোন নাম্বার এবং আমার অ্যাড্রেস যে দিয়েছি এটা দেওয়া চলবে না। আর যার জন্য একবার নয় দু দুবার আমি আপলোড করলাম। আপলোড করার সাথে সাথে কিন্তু সেগুলো একদিনের মাথায় তোমরা কেউ কেউ দেখেছো, অনেকেই দেখেছো, দেখার পর হঠাৎ করে দেখতে পাচ্ছ সেটা আর নেই। ঠিক আছে, দুবারই আমি মেল করে জানার চেষ্টা করলাম, তো ওনারা বললেন যে এই টাইম থেকে এই টাইমে আপনি আপনার যে ডিটেলস সেগুলো ডিসক্লোজ করেছেন, যেটা আমাদের কমিউনিটি গাইডলাইনকে ভায়োলেট করেছে, যার জন্য রিমুভ করে দেওয়া হয়েছে। সিকিউরিটি পারপাসের জন্য ওনারা এটা করেছেন। ঠিক আছে, ওটা ভালো জিনিস, কিন্তু তবুও আমি যে ডিটেলসগুলো দিয়েছিলাম সবগুলো তো সঠিক তথ্য দিইনি, কিন্তু ওনারা তো ওই জিনিসগুলো বুঝতে পারেন না, ওই ইউটিউবের যে এআই সিস্টেম কাজ করে, যার জন্য দিতে পারেনি। তাই আমি জিজ্ঞেস করে নিলাম যে তোমরা ফর্ম fillup করতে পার পেরেছো কি পারোনি বা করেছো কি করোনি। যদি না করে থাকো তাহলে আমি আরও একটা অন্য উপায়ে তোমাদেরকে একটু হয়তো গাইড করে দিতাম। আমার কাছে পুরো ভিডিওটা রয়েছে, তোমরা যদি মনে করো, তোমরা যদি বলো কমেন্ট বক্সে জানাবে যে ওটা ইউ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কি আমি দিয়ে দেবো, কারণ টেলিগ্রাম চ্যানেলে ওটা অনেক বড় ভিডিওটা রয়েছে, তো সেই ভিডিওটা যদি তোমরা ডাউনলোড করে দেখতে পারো তো দেখে নিতে পারবে। ঠিক আছে, না হলে আমি আরেকবার ট্রাই করব, যেখানে আমি ওই আমার তথ্যগুলো দেবো না, জাস্ট বলে বলে যাবো কোনটা কি করবে, সেভাবে তোমরা করতে পারো। তো এইটা গেল প্রথম কথা। দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমরা ভ্যাকেন্সি সম্পর্কে কিছু খবর পেয়েছো কি? তো ভ্যাকেন্সি সম্পর্কে আমি তোমাদের সাথে একটু বিষয়টা নিয়ে শেয়ার করে নিতে চাই যে দেখো, এই ঝাড়খণ্ড টেটের যেহেতু ভোট সামনে রয়েছে, তাদের ভোট হয়তো এই বছরের শেষের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। আর অন্যান্য জায়গার চাকরির থেকে, যেমন ধরো বিহার বা আরো অন্যান্য জায়গার চাকরির থেকে এই ঝাড়খণ্ড টেট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি, এটা বলতে পারি যে মানে বিহারের তুলনায় অনেক ভালো চাকরি। তো এটার উপর তোমরা কিন্তু বেশি করে ফোকাস দাও। আমিও চাইছি যে এটাতে তোমরা ফোকাস দাও। কেন বলছি না, এটা তো সেম, তোমরা পরীক্ষা দেবে, এই যে এই যে তোমরা যে টেট দিচ্ছ, যে স্টেট যেটা দিচ্ছ, দেওয়ার পরে তারা যদি মনে করে যে মেন নেবে বা মেন নিলে একদম ফাইনাল, এটাতে কোনো ইন্টারভিউ নেই, নেগেটিভ মার্কিং নেই, তো সেই অর্থে তোমরা এটার উপর একটু জোর দাও। দেখো দেখো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যারা অ্যাসপারেন্ট রয়েছে তারা সিক্স টু এইট সবচেয়ে বেশি ফিল আপ করার জন্য আগ্রহী। যে পরিমাণ আমার কাছে কল আসছে বা যে পরিমাণ তোমরা আমাকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছো, তাতে করে জানতে পেরেছি যে সিক্স টু এইট তোমরা বেশি পরিমাণে প্রত্যেকে আগ্রহী। আর যাদের ডিএলএড করা রয়েছে তারা ওয়ান টু ফাইভ এবং তারা নাই আপার প্রাইমারি দুটোই দিতে পারবে। ঠিক আছে, এখন তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে বারবার প্র্যাকটিস। প্রথমে বলে রাখি যে কোশ্চেনের মান কিন্তু দিনের পর দিন উন্নত হতে চলেছে, তার জন্য নিজেকে রেডি হওয়া, তো সেটার জন্য তোমাদের প্র্যাকটিস তো প্রয়োজন। শুধু প্র্যাকটিস নয়, সিলেবাস ওয়াইজ সিলেবাস ওয়াইজ তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে এবং যাতে করে তোমরা বারে বারে প্র্যাকটিস করো সেদিকটা মাথায় রাখতে হবে। বারবার মক টেস্ট দাও, মক টেস্ট দিয়ে দেখো যে তোমার কত নাম্বার উঠছে। প্রধান কথা হচ্ছে কি যে তোমাদেরকে সিরিয়াস হতে হবে, এটা হচ্ছে মেন, যে তোমাদেরকে সিরিয়াস হতে হচ্ছে এই পরীক্ষাটার জন্য। ভালো তখনই লাগবে যখন এটা রেজাল্ট বেরোবে, এটা খেয়াল রাখবে। কারণ তোমার বন্ধু বান্ধবরা যখন ফর্ম fillup করে তখন চাকরিটা পেয়ে যাবে, খারাপ লাগবে তোমার নিজের, যদি তুমি উত্তীর্ণ না হতে পারো। তাই তুমি যেন সেই জায়গাটা ধরে রাখতে পারো যাতে করে রেজাল্ট বেরোনোর সাথে সাথে তুমি গেনার হও, তুমি যেন চাকরিটা পাও। তো সেই কথা মাথায় রেখে তোমাদেরকে এখন থেকে ঝাঁপিয়ে পড়তে হচ্ছে, তোমাদেরকে রেডি হতে হচ্ছে। তো আমার মনে হলো যে আমি দুই দুবার ভিডিওটা দিলাম ফর্ম ফিল আপের, অথচ ইউটিউব থেকে চলে গেল। তোমাদের মনেও সংশয় হতে পারে যে কি হলো স্যার ভিডিওটা দিচ্ছেন আবার ডিলিট হয়ে যাচ্ছে। তো তার জন্য মনে হলো যে আজকে তোমাদেরকে এই বিষয়টা নিয়ে শেয়ার করি। দেখো আমার চ্যানেলে যারা তোমরা রয়েছে তোমরা প্রত্যেকে আমার পরিবারেরই অংশ, কারণ এটা একটা কমিউনিটি, পরিবারের অংশ বলতে পারি, কারণ তোমাদেরকে নিয়েই আমার চলা। আর এই চলাটা শুরু হয়েছিল সেই দু হাজার বাইশ থেকে, তা না হলে তো আমি এইরকম ভিডিও করতাম না। তো তোমাদেরকে নিয়েই চলা, তোমাদের কোথায় অসুবিধে হচ্ছে, কোথায় তোমাদের সমস্যা হচ্ছে, সেই জায়গাগুলোকে যতটা আমার সামর্থ্য অনুযায়ী রয়েছে সেইগুলোকে ক্লিয়ারেন্স নিয়ে যাওয়া। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি দেখো নিয়ার অ্যাবাউট প্রায় কুড়ি কুড়ি হাজারের বেশি। আমি তো যেটা মোটামুটি একটা শুনতে পারছি তো প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি থাকার কথা, ওয়ান টু ফাইভ এবং সিক্স টু এইট দুটো মিলিয়ে। তো সেখানে তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের প্রত্যেকের জন্য প্রত্যেকের জন্য এটা একটা ভীষণ সুখবর যে ভালো একটা ভ্যাকেন্সি, এবং এটাতে দেরি হবে না। তোমরা দেখো এই পরীক্ষা খুব তাড়াতাড়ি তোমরা দিতে পারবে, এক নাম্বার খুব তাড়াতাড়ি জয়েন করতে পারবে। তোমরা দেখেছো যে টিজিটি এবং পিজিটি অলরেডি জয়েন করছে, করে নিয়েছে অলরেডি, ঠিক আছে। সায়েন্স গ্রুপটা আগে হয়েছে, আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগে হয়েছে, এবং এই তো গত তিন চার দিন ধরে আর্টস গ্রুপের প্রত্যেকে জয়েন করে নিল। তো তোমরাও, তোমাদের জন্য এই সময়টা আসে, তোমরাও যেন এইভাবে জয়েন করতে পারো, এইভাবে নতুন স্কুলে তোমরা যাতে যেতে পারো, তার জন্য কিন্তু এখন থেকে তৈরি হতে হবে। দেখো কোনো জিনিসই কিন্তু খুব সহজে পাওয়া যায় না, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। আর তার জন্য যতটা তোমাদেরকে লেবারাস হতে হয় তোমাদেরকে লেবারাস হতে হবে, ঠিক আছে। এখন তোমাদের হচ্ছে সিলেবাসে কি কি রয়েছে এইগুলো নিয়ে একটা সংশয়। গতকালের ভিডিওতে আমি কিন্তু অনেকটাই তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কোনগুলো রয়েছে, কোন কোন পোর্শনগুলো রয়েছে, কোন পোর্শনগুলো তোমাদেরকে বেশি করে গুরুত্ব দিতে হবে। সিডিপি রয়েছে, সিডিপি নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা প্রত্যেকেই এই যে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রাইমারি টেট দিয়েছো, তার জন্য তোমাদের কাছে যথেষ্ট বই রয়েছে, তোমরা সেগুলোকেই ফলো করো। আচ্ছা, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা সোশ্যাল সায়েন্সের জন্য রয়েছে, সায়েন্সের জন্য তোমাদের যে সাবজেক্ট থাকছে তাতে করে সায়েন্সের সমস্ত সাবজেক্টগুলো ইলেভেন টুয়েলভ পর্যন্ত সমস্ত সাবজেক্টগুলো রয়েছে, সেগুলো তোমাদেরকে একটু দেখতে হচ্ছে। সোশ্যাল স্টাডিজের জন্য যেগুলো রয়েছে হিস্ট্রি, জিওগ্রাফি, তারপর হচ্ছে তোমার ইকোনমিক্স, ঠিক আছে, পল সায়েন্স, এই যে সাবজেক্টগুলো এগুলো নিয়ে তোমাদেরকে একটু করে বেশি পড়তে হবে। গতকালের ভিডিও তো তোমাদেরকে আমি দিয়েছি। এরপর আমি তোমাদেরকে বলি যে দেখো, তোমাদের ফর্ম ফিল আপ যদি না হয়ে থাকে, ফর্ম ফিল আপে যদি সমস্যা হয়ে থাকে, ফর্ম ফিল আপ নিয়ে যদি তোমরা ভিডিও চাও তাহলে আমি আরেকটি ভিডিও বানাবো এবং তাতে চেষ্টা করব যাতে ইউটিউবের গাইডলাইন মেনে বানাতে পারি, যাতে ওটা রিমুভ না হয়ে যায়। তো তোমরা কমেন্ট করে জানাও, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই বানাচ্ছি, আর তা না হলে তো তোমাদের যদি অলরেডি তোমরা ফর্ম ফিল আপ করে নিয়েছো তাহলে আর বানানোর দরকার নেই। হ্যাঁ, আরও একটা অপশন আমি দিলাম যে আগের ভিডিওটা আমার রয়েছে, যদি মনে হয় তাহলে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো যেটা তোমাদের সুবিধা হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আরেকটা কথা বলি, যারা একদম নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে আমি নতুন কোনো ভিডিও দিলে অবশ্যই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। অবশ্যই তোমাদেরকে প্রতিনিয়ত মোটিভেট করব, মোটিভেট করলে তোমার তোমাদের মানসিক যে শক্তি সে শক্তি বৃদ্ধি পাবে এবং তোমরা যে পড়ার যে একটা একাগ্রতা সে একাগ্রতা বৃদ্ধি পাবে। আর একটা কথা বলে রাখি, আমাদের জেটেটের ক্লাস শুরু হচ্ছে নেক্সট সপ্তাহ থেকে। তোমরা যারা ইচ্ছুক, তোমাদের যদি মনে হয় যে গাইড প্রয়োজন রয়েছে, প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।